আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট এটি বিশাল বড় গরুরহাট দর্শক। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু ক্রয় করতে আসে। মোটামুটি দেখে শুনে দরদাম করে নিলে কম দামে পাওয়া যায় হাইওয়ে রোডের সাথে দর্শক এই হাটের অবস্থান। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে তিনটা গরু দর্শক, একটু বড় সাইজের ভাঙড়ি গরু, শুকনো হাড্ডি ষাঁড়। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। কি অবস্থা বাজারের?
অবস্থা ভাই খুব ভালো না, মিডিয়াম চলছে ভাই।
মিডিয়াম চলতেছে। গরু কয়টা আজকে?
পাঁচটা আছে ভাই, দুটো আছে, ওই সাতটা আর এই যে একটা।
আর দুইটা কই? আচ্ছা, ওইদিকে দুইটা আছে দর্শক, এখানে তিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা। এই যে প্রথম গরুটা কয় দাঁত আর জাতে কি?
এ ভাই দেশি এই বললেই চলে, দাঁত ছেড়ে গেছে ভাই।
দেশি। দাঁতে কয়টা? 8 দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা দেশি জাতের একটা গরু, দাঁতে 8টা। মাঝেরটা কয় দাঁত আর কি জাতের?
এ সমান ভাই, সবার সমান।
তিনটাই সমান দাঁত,
ও দেশি, সবাই দেশি
তিনটাই দেশি জাতের সমান দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে তিনটা গরু চৌগাছার গরুর হাটে। আচ্ছা ভাই, যে কালোটা চাচ্ছেন কত?
ভাই। এটা ভাই দাম চাচ্ছে 55 ভাই।
একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই মালের চেয়ে দাম?
দাম চাচ্ছে কেন, বেচা কেনা যেখানে হয় 45 ভেঙে বলছে।
আচ্ছা কম আছে তাই তো? 45 ভাঙে হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, তার মানে এই গরুটা যখন বিক্রি হবে 40-42 এমন দামে বিক্রি হবে। আর এই যে মাঝেরটা চাচ্ছেন কত?
ওই একই দাম ভাই, তিনটে একই দাম।
একই দাম। আচ্ছা তিনটা কেউ যদি লটে নিতে চায় এক দাম বলে দেন দিন ভাই, কত হলে হবে ভাই?
1-2 হাজার কম হলে হোক, সমস্যা নেই।
হবে তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে তিনটা গরু আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের দেশাল জাতের। ভালো করে লক্ষ্য করুন দর্শক, যখন বেচা বিক্রি হবে তিনটা গরু কেউ যদি একসাথে নেয় ওই 42-43, ঠিক আছে ভাই, 42-43 হলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু দর্শক, একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব দর্শক চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা বেশি ভালো না ভাই,
এ কারণ কি?
বেচা কিনা নাহলে কারণ না।
বেচা কিনা নাই, ঘাস খাওয়াচ্ছেন। গরু কয়টা?
দুটা
দুইটাই। দুইটা। এই যে প্রথমটা কয় দাঁত?
এটা সমান, এটা দাঁতিনি,
সমান দাঁত দর্শক। আর এটা দাঁতিনি বলতেছে, দাঁতিনি, তারপরে এই অবস্থা কেন ভাই?
খাওয়ানোর জন্য অবস্থা।
খাওয়ানোর জন্য এই অবস্থা দর্শক। এটা বকনা গরু, দেশাল জাতের ছোট বকনা, আপনারা চাইলে কম দামের ভিতরে পালার জন্য নিতে পারেন, তাই তো ভাই? আচ্ছা এটা চাচ্ছেন কত?
45।
ভাই মালে মালে দাম চান, একটু বেশি হয়ে যাচ্ছে না?
চাওয়া দাম বেচা দাম।
আচ্ছা, কত হলে বিক্রি হবে? হ্যাঁ, 38।
38।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা এখনো দাঁতেনি, কেউ যদি চান পালার জন্য নিতে পারেন। 38 হলে বিক্রি হবে। তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে ভাই?
চা তো আছে,
তা তো আছে। এই যে এটা কয় দাঁত? 8 দাঁত। দেশি জাতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাতের একটা গরু ঘাস খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো বড় বড় গরুর চেয়ে, কুরাস গরুর চেয়ে গোশ একটু কম ধরে, তাই তো? আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা 38।
38। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
35।
35। শুনলেন দর্শক, 35 হলে বিক্রি হবে, 35। দেশি জাতের গরু, দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এইদিকে দুইটা দর্শক দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হইলো না ভাই?
না হইল না ভাই। 45 নামাই গছ তা কয় ভাই।
45 ভাঙে বলতেছে। কোনটা?
হ্যাঁ, আমি কইছি 52 এইটা।
এই যে প্রথমটা।
হ্যাঁ।
প্রথমটা দর্শক, লম্বা ফ্রেমের একটা গরু, হাড়ে মোটা, আপনারা দেখতে পাচ্ছেন। 45 ভাঙে দাম বলতেছে। দাঁতে কয়টা কাকা?
তাহলে চারটা।
চারটা। কত হলে বিক্রি করবেন?
চাইলাম তো 48 হলে দিয়ে।
48। কি জাতের গরু?
এ আছে দেশি জাতির গরু।
দেশি জাতের গরু দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা দেশি জাতের গরু, 48 হলে নিয়ে আবার ডাকতেছে যে আসেন দরদাম করি, দেখা যাক হয় কিনা দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গরুটার জন্য দরদাম করতেছে, হইল না শেষ পর্যন্ত দর্শক, চলে যাচ্ছে। এটা কয় দাঁত কাকা?
এইটা আছে সমান এই
সমান দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন। আচ্ছা, এগুলো আপনার কিনা গরু না বাসার গরু?
আমারও কিনা গরু।
কিনা গরু মানে আপনি ব্যাপারী, তাই তো? ওইটা চাচ্ছেন কত?
ওটা আছে 56।
বেচা বিক্রি
একটা তাহলে 50।
50। শুনলেন দর্শক, এই যে গরুটা 50 হলে বিক্রি হবে, 50। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত, হাইওয়ে রোডের সাথে দর্শক হাটের অবস্থান। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে দর্শক। আর সামনে একটা দেখতে পাচ্ছেন লো মুস্কো খুস্কো একটু বড় গরু, চাচ্ছেন কত? 56। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 56 চাচ্ছে। আপনার তো কিনা গরু নাকি ভাই? কত হলে বিক্রি করবেন? 52-53। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 52-53 হলে বিক্রি হবে। কুরাত জাতের গরু, দেখা দেখি দরদাম চলছে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার গরুর হাটে।